আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। দেশ সংস্কার করতে লাগে মন, দেশপ্রেম, একত্র সততা। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের ভিতরে এই দেশপ্রেম ছিল বিধায় আজকে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা একার কাম্য ছিল না। এই স্বাধীনতা প্রথম গুটি গুটি পায় ছাত্রদের, ছাত্রীদের হাত ধরেই। এমন অবস্থায় আমরা যখন বাংলাদেশের মেধাবী ছাত্রদের বুকে গুলি করে হত্যা করা হয়, বাংলাদেশের প্রতিটা প্রান্তরে ছাত্র সমাজ জেগে ওঠে। আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, সাফিন, ফায়াজ, আরও নাম না জানা অগণিত শহীদদের স্মৃতি ধরে রাখার জন্য আমাদের team Manipur school and college, commerce college, আশেপাশের আরও অনেকগুলি স্কুল কলেজের মেয়েরা আমরা একটা টিমে পরিণত হয়ে প্রতিদিন কার্যক্রম চালিয়ে যাচ্ছি আপনাদের দোয়ায়। কোনোদিন ট্রাফিকের কাজ, কোনোদিন রাস্তা পরিষ্কার পরিচ্ছন্নর কাজ, কোনোদিন গ্রাফিতির কাজ করে আসছি। আমরা চাই এই ছাত্রছাত্রীর ভিতরে দেশপ্রেম আরও উজ্জীবিত হোক। অনেকে এই ছাত্রছাত্রীকে টিকটকার, তারপরে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার এইভাবে অভিহিত করেছে, কিন্তু তারাই আজকে বাংলাদেশের মূল ভূমিকা পালন করে এক স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, শহীদদের শ্রদ্ধা প্রতি <clears throat> কৃতজ্ঞতা প্রকাশ করি। তাদের জন্য আমরা সবাই দোয়া করব, যারা এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে তাজা রক্ত দিয়েছে, সেই আবু সাইদ, সেই মুগ্ধ, সেই ফায়াজ, সেই ইয়ামিন, তাদেরকে স্মরণ করি। আপনারা দোয়া করবেন, নতুন এক বাংলাদেশ আমরা সংস্কার করতেছি, নতুন এক বাংলাদেশ আমরা রিপ্রেজেন্ট করব আপনাদের। সেই লক্ষ্যেই আমার ছোট মেয়ে আছে, বড় মেয়ে আছে, আরও আমার যারা ছোট বোন আছে, তারা সবাই আসছে। এরা কিসের জন্য আসছে বলেন, আপনাদের কি স্বার্থ?
আমাদের কোনো স্বার্থ নেই, আমরা নিঃস্বার্থভাবে কাজ করছি এখানে। আমরা নতুন দেশ গড়ার উপলক্ষে কাজ করছি।
ধন্যবাদ আপু, আপনার বক্তব্য।
আমরা হচ্ছে চাচ্ছি যে আমাদের আশেপাশে যতগুলো ময়লা, তারপরে এই যে ওয়ালগুলো আপনারা দেখতেছেন কি অবস্থা, আমরা জাস্ট চাচ্ছি যে সংস্কার করতে, যে সবকিছু নতুন করে গড়ে তুলতে নিজেদের হাতে। আমাদের কোনো স্বার্থ না, আমরা নিঃস্বার্থভাবে সবাই কাজ করছি।
নতুন এক বাংলাদেশ আমরা ধন্যবাদ দর্শক, আপনারা বুঝলেন আমাদের ছোট মেয়েরা, বোনেরা চাই নতুন এক বাংলাদেশ সংস্কার করে তাদের উদ্দীপ্ত।
নতুন একটা বাংলাদেশ।
এখন আমি এই ভ্যানালার পেয়ারা কিনে সবাইকে, বাচ্চাদের দিব। হ্যাঁ, ওকে দেন, সবাইকে দেন, সবাই পেয়ারা নেন, সবাই পেয়ারা নেন, সবাই পেয়ারা নেন, এখান থেকে নিয়ে নেন, এখান থেকে নিয়ে নেন।
এখানে রাখো, এখানেই রাখো। এই যে পলিথিনের গুলো আমাদের, আর পলিথিনগুলো মাপা ওজন করা, আপনারা এখান থেকে নেন। হ্যাঁ, একটা একটা করে দিয়ে দেন, দেন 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 দেন, পেয়ারা দেন, হাতে দেন, নেন। যার যার এলাকা, যার যতটুকু সামর্থ্য আছে, এই ছাত্রছাত্রীর পাশে দাঁড়ান। এরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, এরাই জেনারেশন। আমাদের বিষয়টা, আমরা তো এখন হয়ে গেছি মুরব্বী, কিন্তু আমাদের এই জেনারেশন আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, বিশ্বের বুকে ধরে রাখবে। আমরা এইটাই চাই যে নতুনত্ব কোনো কিছু হোক, নতুনদের হাত ধরে নতুন বাংলাদেশ সৃষ্টি হোক। আসেন আম্মাজান, আসেন, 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 পেয়ারা নেন। আয়সা, পেয়ারা দেন। দেশপ্রেম হইতে গেলে প্রথমে থাকতে হবে সততা, একনিষ্ঠ মন, দেশের প্রতি মায়া মমতা ভালোবাসা সব।